আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো আল্লাহর রহমতের বরকতে। আমি তোমাদের সাথে দেখবা বেশিরভাগ সময় গল্প শেয়ার করি। এগুলো শুধু গল্প নয়, জীবনের কাহিনী। আজকেও এরকম একটি গল্প শেয়ার করব। আশা করছি প্রত্যেকে দেখবে, লাইক দিয়ে, ভালো লাগলে শেয়ার করবে এবং আশা করছি প্রত্যেকের কাছে গল্পটা অনেক ভালো লাগবে। কারণ গল্পটা শুধু গল্প নয়, এখানে আছে সত্যের ছোঁয়া এবং পুরোটুকুই সত্য। আর আমি সেভাবেই চেষ্টা করি, কখনো নাটক যেগুলো করি সেগুলো হয়তো নিজের মন মতো করে গড়ে নেই, কিন্তু যখন আমি এরকম কিছু গল্প বলি সেগুলো সত্যি গল্প থাকে, ভালোবাসার গল্প থাকে, ভালো লাগার গল্প থাকে। যাই হোক, সেই গল্পগুলো বলবো, আর তোমরা দেখতে ভুল করবে না, ওকে? প্রথমে যেটা বলি, আজকে এখানে মঙ্গলবার, টিউসডে, ওকে, মঙ্গলবার আজকে মানে আমার খালামণি, যে খালামণিকে নিয়ে আজকে গল্পটা বলবো, তোমরা এর আগে একে দেখেছো, কারণ আমি দেখিয়েছিলাম যে উনি কত স্টাইলিস্ট এই বয়সেও। ওনাকে নিয়ে আজকে মেনলি অনেকের কথা বলবো, তবে ওনাকে নিয়ে আমি গল্পটা, মানে মেইন ক্যারেক্টারটা আমার খালামণি থাকবে, ওকে? আর খালামণির নাম হচ্ছে মাকসুদা। এটাই বলছিলাম যে মাকসুদা শুরুটাই যার মা দিয়ে, তিনি সার্থক, কারণ তার মধ্যে সেই মায়ের যে ভালোবাসা, সেটাই আমি তোমাদের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আজকের আমি ভেবেছিলাম যাব না, এখানে এখনও বৃষ্টি হচ্ছে, আর কাজ করতে করতে প্রায় 7টা হয়ে গিয়েছিল সন্ধে। তারপরে আমাকে আমার এই মা, উনি আমাকে মেয়েই বলেন, কি সুন্দর করে যে আখি বলে ডাকেন, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। উনি আমাকে বললেন, মা তুমি কোথায়, তুমি আসবা না? আমি তো এসে বসে আছি। এটা শুনলে কি আর ঘরে থাকা যায়? বললাম যে খালামণি আমি আসতেছি। মানে শরীরটাই দিচ্ছিল না, মনটাই দিচ্ছিল না, কিন্তু ভিতরে সাহস সঞ্চয় করলাম। জোহরের নামাজ অনেক আগেই পড়েছিলাম, আসর আর পড়তে পারিনি। মানে যা সামনে পেয়েছি পড়ে, এখান থেকে হেঁটে গেলে কিন্তু 22 থেকে 25 মিনিট লাগে, তবু সাহস করলাম। সেই খালামণির কথায় বলে কি, আমি যদিও আসলে নুডলস এগুলো বা সুইট আইটেম আমি খাই না, খেতে পারি না। সেদিন ফুপাই শাশুড়ির বাসায় একটু দধি খেয়েছিলাম, সেই জের এখনও আমি ভোগ করছি, অনেক ব্যথা।
মানে প্রচণ্ড ব্যথা, যে এগুলো দিয়ে অনেক ব্যথা, হাতে টাতে অনেক ব্যথা, এগুলো থাকেই। আজকে উনি বলছেন, মা তুমি আসো, আমি তোমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসছি, ফিন্নি রান্না করে মানে ফিন্নি নিয়ে আসছি। আমি তো এগুলো কিছুই খাবো না, কিন্তু এতটা আদর দিয়ে বললেন, মনে হলো না রিস্কটা নিয়েই নেই। তারপর ছেলের কাজের থেকে আসার সময় হলো, ওকে আমি মেসেজ দিলাম, মাশাআল্লাহ প্রত্যেকটা মেসেজের অ্যান্সার করলো। আমি বললাম যে আব্বু তোমার সব খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাথে চা পর্যন্ত জাল দিয়ে রেখেছি। যদিও আমরা জাল দেওয়া চাটা দ্বিতীয়বার গরম করে খাই না, কিন্তু ও বলছিল যে আম্মু আমি অন the way. তা বললাম যে আমি চাও টেবিলে দিয়ে গেলাম এবং ডিম সিদ্ধ করে ছিলে ডিমটা দিয়ে গেলাম, ভাজি, আরও তো রুটি একটা বা দুইটা রুটি খায়, ঘরে রুটি বানিয়েছিলাম সেগুলো দিয়ে গেলাম। তারপরে বললাম যে তাহলে আম্মু যাই, বলে যাও। আমি হেঁটে রওনা দিলাম। কত বড় সাহস যে 22 থেকে 25 মিনিট। যাই হোক, অবশেষে আল্লাহর রহমতের বরকতে ধকল খেতে খেতে সেইখানে গিয়ে পৌঁছলাম। পৌঁছে খালামণিকে ফোন দিলাম, খালামণি হোয়ার are you, তুমি কোথায়? বলতেছে তুমি ফাতেমা, তুমি আলহামরায় দাঁড়াও মা, আমি এখনই আসতেছি। তারপরে যাই হোক, আমি আলহামরায় ওয়েট করছিলাম, যেটার কয়েকটা লাইভ তোমাদের সাথে দিয়েছি। তখন খালামণি, অনেক খালামণিরে এসে পৌঁছেছেন অলরেডি। আর তারপরে খালামণি এসে ঢুকলেন, তিনি আলহামরাতে খাবার দিলেন এবং সবার জন্য রান্না করে নিয়ে এসেছেন, মানে অনেক নুডলস রান্না করে নিয়ে এসেছেন। দেখতে আউটলুকিংটা so yummy, but I don't eat this, কারণ এগুলো আমি নিতে পারি না। তারপরে যাই হোক, আমরা অবশেষে গিয়ে আজকে আরেকটা দোকানে বসলাম। নাম্বারটা লাইভ, সরি নামটা লাইভে আজকে বলেছি, কিন্তু আসলে ভুলে গিয়েছি। ওখানে বসলাম, বসে খালামণি সবাইকে খাবার সার্ভ করে দিল। আর আমি প্রথমত খেয়ে বের হয়েছি, দ্বিতীয়ত আমি এগুলো খাবো না। পরে খালামণি সবাইকে খাওয়ানোর পরে আমার জন্য আলাদা করে বড় বাটি দিয়ে এক বাটি নুডলস এবং তার সাথে ফিরনি, বলে তুমি বাসায় নিয়ে যাও, তুমি না খাও নাতি খাবে, তোমার হাজবেন্ড ওরা খাবে, দিয়ে দিলেন। আর তারপরে অনেকক্ষণ আমরা সেখানে গল্প করলাম, দুষ্টুমি করলাম। যারা লাইভটা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে, ওখানে মজা করেছি, কেউ কেউ গান গেয়েছে। একজন চেয়ারম্যান ছিলেন, তিনি মানিকগঞ্জে উপজেলা না জেলা, যাই হোক উপজেলাতে উনি দুবার চেয়ারম্যান হয়েছিলেন, গল্প করলেন। তারপরে যেটা হলো, গল্প করতে করতে আজকে একটা পর্যায়ে খালামণি বললেন যে আজকে আমরা সবাই বাসায় চলে যাবো এখনই। আর ঝর্ণা একজন আছেন যিনি শাড়ি অর্নামেন্টস বলি যে প্রতিদিনই কেনাকাটা করেন, আজকেও কিনেছেন। তিনি বললেন যে আমি নামিয়ে দিব। এখন উনি হয়তো জানতেন না যে আমিও সাথে, খালামণির সাথে আমি আছি। আসলে তার গাড়িটার মধ্যে অনেক শপিং করেন তো পুরা। তারপর আমি যখন গাড়ির কাছে গেলাম, ঝর্ণাপু বললেন আমার তো আসলে আজকে গাড়িতে আর জায়গা নেই, মানে প্যাকড আপ ছিল একদম।
ওমা, খালামণি বলে যে আমি তো মেয়েকে রেখে যাব না, এখন বাজে রাত 9টা, মেয়ে একা কেমন করে যাবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তিনি যথার্থই একজন মা। তারপরে বললেন, জনাপু বললেন যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে অসুবিধা নেই, আমি চলে যাই। তখন জনাপু বললেন যে না, ঝর্ণা দিদি বললেন যে না সমস্যা নাই, আপনি উঠেন, জায়গা হয়ে যাবে। পরে আমি উঠে খালামণি সব সরিয়ে দিলেন, আমি বসলাম। পরে গাড়ি থেকে ঝর্ণা আপু খালামণিদের বাসাটা আমাদের বাসা একদম কাছেই, হয়তো বললাম আমার বাসায় নামিয়ে দিয়ে যেতেন, কিন্তু আমি বললাম যে খালামণির বাসার সামনে নামিয়ে দিয়ে যান। খালামণি ছিলেন, খালু ছিলেন। তারপরে আমি ওনাকে বলছিলাম যে আপনার নামটা যে মাকসুদা, প্রথমেই যে মা, আপনি সার্থক, আপনি আসলেই একজন মা। পরে উনি আমাকে হাত ধরে রাস্তা পার করে দিতে চাচ্ছেন। আমি বলছি না, আপনি এবার বাসায় ঢুকে ইনশাল্লাহ আমি চলে যেতে পারবো, রাস্তাটা ক্রস করলে দুইটা গলি, চলে যেতে পারবো। তারপরে এভাবে বাসায় চলে আসলাম। এসে কিছু কাজ ছিল, কাজগুলো করলাম, করে অজু করে নামাজে দাঁড়ালাম। মানে অজু করে দোয়া কালাম পড়ছিলাম যে তারপর নামাজগুলো পড়ি। তারপরে দোয়া কালাম পড়ে নামাজ শুরু করেছি, এরকম কিছু একটা, যাই হোক। তারপর দেখা গেল যে আমাদের গেস্ট কাছ থেকে মানে এসেছে, তাকে তার খাবার দাবার সব কিছু বানিয়ে দিয়ে, রচা বানিয়ে দিয়ে এসে বাকি নামাজ পড়লাম। পড়ে ভাবলাম যে আমার মাকসুদা মায়ের একটু ভিডিও দিই। আমারে বলতেছে আখিমা, তারপর আবার বাসায় এসে পৌঁছেছি কি না, তারপর আরও কিছু বিষয় নিয়ে আমি নামাজ যখন পড়ছিলাম কল দিয়েছেন তিনি, এত ব্যস্ত কিন্তু কল দিয়েছেন, দিয়ে এত সুন্দর করে এত আদর করে কথাগুলো বললেন যেগুলো আসলে চাইলেই ভোলা যাবে না। আর ওই যে সবসময় তোমাদেরকে আমি কিছু কমন বাক্য বলি, এগুলো আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক বলেন তোমার জন্য যদি একটা দরজা বন্ধ হয়ে যায়, আমি তোমার জন্য কত দরজা খুলে দেই। তাই আমি যেন বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি এত রাত করে আসতে পারতাম না ট্যাক্সি ছাড়া, ওকে। যাই হোক, খালামণির সাথে প্রতিদিনই হেঁটে আসি আমরা। দেখা যায় হেঁটে যাই, খালামণি, খালু, আমি, আমরা আস্তে আস্তে করে করে হেঁটে চলে আসি। তা আজকে হয়তো বা খালামণির শরীরটা ভালো না, উনি আবার একটু রুগী আছেন, সেজন্য আজকে হেঁটে আসতে চাইলেন না, ঝর্ণা আপুকে বললেন। আর ওনাদের উসিলে আমিও গাড়িতে চলে আসলাম। জাজাকাল্লাহ খায়রান ফর এভরিবডি, আমিন সুম্মা আমিন। এই যে গল্পগুলো বলি, ভালো লাগার গল্প, ভালোবাসার গল্প। তারপরে একটা আপু লাইভে আছে দেখবে, উনি নামটা বোধহয় রোজি বলেছিলেন। উনি বললেন যে আপু, আপু আপনি এত সুন্দর গান গান, আমার বাসা আপনার হলিসে একেবারে সাথে, আমি আমার বাসায় প্রোগ্রাম করব। এই যে ঘুরছি ফিরছি, মানে হেঁটে যাই, হেঁটে আসি, দু একদিন বাসে যাই, আবার 2-4 দিন তোমাদের ভাইয়া নামিয়ে দিয়েছিলেন।
কিন্তু যাওয়ার পরে যে একটা পরিবেশ পাই, মনটা ভালো হয়ে যায়। আর খালামণিরা, আপুরা সবাই মিলে আমরা মজা করে গল্প করি, ভালো লাগা কাজ করে। তারপরে বাসায় এসেও তো সেই ব্যস্ততা, আল্লাহর মতো নামাজ কালামগুলো থাকে, ঘরের কাজকর্মগুলো থাকে, সব কিছু মিলিয়ে ভীষণ রকম টায়ার্ড ফিল করি। এর মধ্যে থেকেও বলি আলহামদুলিল্লাহ, কারণ এবার আসলে বাসাটা হেঁটে যাওয়ার মতো জ্যামাইকাটা আছে বলে দেখা যায় যে হাঁটতে হাঁটতে চলে যাই, যার জন্য অনেককে পাই এবং অনেক ভালো লাগা কাজ করে। প্রত্যেকের জন্য জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ পাক আমার সন্তান সাইহাম সহ সবাইকে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার তৌফিক দিয়ে পরিপূর্ণ সুস্থতা দান করে সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে আমার সাইহাম সহ আমাদের সবাইকে আল্লাহ পাক সুদীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। <laughs> মাকসুদা মা, যাই হোক, মাকসুদা মা, I love you very much and I love you, I love my Maksuda মা অ্যান্ড বাবা, বাবাই বলি, কারণ কি সুন্দর করে আমাকে বলে, তোমার ব্যাগটা অনেক ভারী, আমি তো তোমার আন্টির ব্যাগটা টানি, তোমার খুব কষ্ট, আমার তো হাতে অনেক ব্যথা থাকে, প্রচণ্ড ব্যথা থাকে। আমাকে বলে, ব্যাগটা দাও মা, আমি নেই, তোমার আন্টিটা মাঝে মাঝে আমি নেই তো। তাহলে তাকে তো বাবা বলাই যায়, যে মানুষটার মধ্যে এত ভালোবাসা। মা এবং বাবা দুজনকে বলছি অনেক ভালোবাসি। আর তোমাদের ভালোবাসায় আমি সিক্ত, আমি মুগ্ধ, আমি অভিভূত, আমি আনন্দিত। অনেক ভালো থেকো তোমরা এবং সবাই ভালো থাকো কি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Take care all guys. Allah Hafiz. Have a great day to all guys.